নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের ঘিলু ভর্তি কাঁকড়ার লোভনীয় স্বাদের ঝাল রান্না করে দেখাবো। তার জন্য এখানে আমি কয়েকটা কাঁকড়াকে পরিষ্কার করে নিয়েছি। দেখুন বন্ধুরা, কতটা পরিমাণ ঘিলু হয়েছে। এই কাঁকড়া যেভাবেই রান্না করুন না কেন খেতে হবে অসাধারণ। আর আমি কিভাবে রান্না করছি বন্ধুরা দেখতে হলে প্লিজ একটা লাইক দিয়ে শুরু করুন। আর এই কাঁকড়াগুলোকে আমি অর্ধেক করে ছোট টুকরো করে নেব, তাহলে রান্না করলে মশলাটা কাঁকড়ার ভিতরে সুন্দর ঢুকে যাবে। তাহলে বন্ধুরা আমি কাঁকড়াগুলোকে ছোট টুকরো করে ফিরে আসছি, আপনারা কিন্তু সাথেই থাকুন। দেখুন বন্ধুরা, কাঁকড়াগুলো আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন আমি এই রান্নার মশলাটাকে রেডি করে নেব। মশলা তৈরির জন্য এখানে আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এর ভিতরে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ অর্ধেক করে, একটা টমেটো অর্ধেক করে, দুটো কাঁচা লঙ্কা, কয়েক কোয়া রসুন। এখন এই সমস্ত কিছুকে আমি পেস্ট করে নেব। আর বন্ধুরা, পেঁয়াজটা যদি আপনারা পেস্ট করে দিতে না চান তাহলে কুচিয়েও এখানে ব্যবহার করতে পারেন। সব কিছু এখানে আমি পেস্ট করে নিয়েছি। এখন আমি একটা গুঁড়ো মশলা রেডি করে নেব। গুঁড়ো মশলা রেডি করার জন্যে এখানে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি। প্রথমে এর ভিতরে দিয়ে দেবো 1 টেবিল চামচ ধনে গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো। ঝালটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো, 1 টেবিল চামচ জিরে আদা বাটার পেস্ট। বন্ধুরা, আপনারা কিন্তু এখানে চাইলে জিরের গুঁড়োও ব্যবহার করতে পারেন। আমার পেস্ট করা ছিল তাই আমি পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে দেব 2 টেবিল চামচ মতন টক দই। এখন মশলাটা টক দইয়ের সাথে ভালো করে মিশিয়ে নেব। মশলাটা এখানে সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এখন মশলা আমার রেডি, আমি রান্নাটা শুরু করব। রান্নার জন্যে কড়াইতে আমি পরিমাণ মতো সর্ষের তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দেব কয়েক টুকরো আলু। আমি আজ কাঁকড়াটা কিন্তু আলু দিয়েই রান্না করব। এখন আলুটা সুন্দর করে ভেজে নেব। আলুটা সুন্দর ভেজে নিয়েছি। এখন আলুগুলোকে আমি তুলে নেব। ভাজা আলুগুলো আমি তুলে নিয়েছি। এখন এই তেলের ভিতরে কাঁকড়াগুলোকে দিয়ে দেব।
কাঁকড়াগুলো কিন্তু প্রথমেই আমি নাড়াচাড়া দেব না, এইভাবে কিছুক্ষণ রেখে দেব, তাহলে ঘিলুটা কাঁকড়ার মধ্যে একদম সেট হয়ে যাবে। অল্প আছে, আমি 2 মিনিট মতন এভাবে রেখে দিয়েছিলাম। এখন একটু নাড়া দিয়ে নেব। দেখুন বন্ধুরা, ঘিলুগুলো কিন্তু একদম কাঁকড়ার মধ্যে সেট হয়ে বসে গেছে। এখন এই কাঁকড়ার পাগুলোকে দিয়ে দেবো। আপনারা যদি পা না খেতে চান তাহলে দেবেন না, তবে পায়ের ভিতরের শ্বাসটা খেতেও কিন্তু অসাধারণ লাগে। সাথে দিয়ে দেবো লবণ। আমি কিন্তু কাঁকড়ায় আগে থাকতে লবণ হলুদ মাখিয়ে নেইনি। একটু হলুদ গুঁড়ো। এখন এইভাবে আস্তে আস্তে কাঁকড়াটাকে ভেজে নেব। বেশিক্ষণ কিন্তু ভাজবো না, কাঁকড়া চিংড়ি বেশি ভাজতে নেই, জাস্ট 1 মিনিট মতন একটু উল্টে পাল্টে নেব, তাহলেই হয়ে যাবে। এখন আমি কাঁকড়া একটা পাত্রে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, ঘিলুগুলো কিন্তু একদম কাঁকড়ার মধ্যে একদম সেট হয়ে গেছে। আপনারা কাঁকড়া রান্না করতে গেলে এইভাবে রান্না করবেন, দেখবেন ঘিলু কাঁকড়া থেকে বেরিয়ে আসবে না। ভাজা কাঁকড়াগুলো তুলে নিয়ে আমি কড়াই আর একটু তেল দিয়ে দিয়েছি। এখন এই তেলের ভিতরে আমি দিয়ে দেবো ফোড়নে প্রথমে একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, একটু গোটা জিরে। এখন ফোড়নগুলো সুন্দর করে ভেজে নেব। ফোড়নগুলো সুন্দর ভেজে নিয়েছি। এখন এর ভিতরে আমি পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, টমেটোর পেস্টটাকে দিয়ে দেবো। এই মশলাটা বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব, যতক্ষণ না পেঁয়াজ, রসুন আর টমেটোর কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। সুন্দর করে বেশ কিছুক্ষণ ধরে আমি কষিয়ে নিয়েছি। এখন যে গুঁড়ো মশলা দিয়ে পেস্টটা তৈরি করে রেখেছিলাম ওই মশলাটাকে দিয়ে দেবো। সাথেই দিয়ে দেবো পরিমাণ মতো লবণ।
সামান্য একটু চিনি। এখন মশলাটা সুন্দর করে কষিয়ে নেব। মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন ভেজে রাখা আলুগুলোকে এর ভিতরে দিয়ে দেবো। আলুগুলো একটু মশলার সাথে কষিয়ে নেব। আলুগুলো মশলার সাথে একটু কষিয়ে নিয়েছি। এখন আমি এর ভিতরে ভেজে রাখা কাঁকড়াগুলোকে দিয়ে দেবো। কাঁকড়াগুলো কিন্তু বেশি কষাবো না, জাস্ট একটু এইভাবে নেড়ে নেব। আগে থাকতে যেহেতু ভেজে রাখা আছে তাই কাঁকড়া আর বেশি না কষালেও চলবে। তবে আপনারা যদি কাঁকড়া আগে ভেজে না রাখেন তবে এই সময় দিয়ে একটু ভালো করে কষিয়ে নিলেই হবে। এখন আমি এর ভিতরে দিয়ে দেব উষ্ণ গরম জল। একটু নাড়িয়ে নেব। এখন একটু ফুটিয়ে নেব। ঝোলটা কিন্তু ভালো রকম ফুটছে। এখন এর ভিতরে আমি বাড়তি যে ঘিলুটা সেটাকে দিয়ে দেবো। এই সময় দিলে ঘিলুটা আর গলে যায় না। এখন আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে নিয়েছি। এখানে কিন্তু সমস্ত কিছু আমার ভালো রকম রান্না হয়ে গেছে। আর দেখুন বন্ধুরা, যে ঘিলুগুলো দিয়েছিলাম ঘিলুগুলো কেমন গোটা গোটা আছে। আমি যেহেতু ঝাল করছি তাই একটু ঝোল ঝোল তো থাকবেই। আমার কিন্তু রান্নাটা এখন মোটামুটিভাবে রেডি। আমি এখন এর ভিতরে দিয়ে দেব গোটা গরম মশলা বাটা। এই গরম মশলা গোটা যদি বেটে দেন কাঁকড়ার ঝালের টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। এখন একটু মিশিয়ে নেব। এখন কিন্তু এই কাঁকড়া রান্নার থেকে দারুণ একটা সুগন্ধ উঠে আসছে বন্ধুরা। এখন কিন্তু আমার এই কাঁকড়ার ঝাল একদম পুরোপুরিভাবে রেডি। আমি নামিয়ে নেব। আমার রেসিপিটি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দেবেন।